ছাত্রদের দয়া করে দোষারোপ করবেন না। আপনারা যারা এই প্রচার শুরু করেছেন, আমরা যখন এই সরকারকে যখন সমালোচনা করি, এর মধ্যে আমাদের যে মূল কথাটা নিহিত থাকে সেটা হচ্ছে তারুণ্যের নেতৃত্বে যে ঘটনাটা ঘটেছে এটা অভূতপূর্ব। তারা একটা কাজ করে দিয়েছে, সব তাদের কাছ থেকে আপনারা আশা করবেন না। সমস্ত কিছু তরুণরা করে দেবে এটা আশা করবেন না, এটা অত্যন্ত অন্যায়। কারণ তরুণরা যখন তাদের হাতে এই গণ আন্দোলনের যে বিশেষ যে ঐতিহাসিক মুহূর্তটা হাজির হয়েছিল গণ অভ্যুত্থান করবার, সেটা তারা অত্যন্ত বুদ্ধিমানের সঙ্গে, অত্যন্ত প্রজ্ঞার সঙ্গে তারা এটা সম্পন্ন করেছে। ফলে আমি দয়া করে তরুণদের উপর যেসব দোষারোপ করা, যে সকল ষড়যন্ত্র চলছে, যে সকল মব জাস্টিস বা বিভিন্ন হলে নিয়ে এসে ছেলেদেরকে পিটিয়ে হত্যা করে তরুণদের উপর আপনি দোষ চাপাচ্ছেন এবং প্রচার চালাচ্ছেন, এই তরুণদের কারণে দেশের এই অবস্থা, এটা কিন্তু মারাত্মক বিপজ্জনক। আমি সকলকে সাবধান করছি, এই ধরনের ফাঁদে, এই ধরনের প্রচারে পা দেবেন না। বিশেষত গণমাধ্যম কর্মীদেরকে বলছি, এই ধরনের কোনো সংবাদ যদি প্রকাশিত হয়, এই ধরনের কোনো তথাকথিত আপনাদের মতামত সেকশনে যদি এরকম কোনো কিছু প্রকাশিত হয়, আপনারা কিন্তু সাবধান এবং সতর্ক থাকবেন। আমরা কিন্তু আপনাদেরকে তখন দায়ী করব। আমরা তরুণদের যদি সমালোচনা করতে চাই, আমরা এই সমালোচনাটুকু করবো। সেটা এই একটা বড় গণ অভ্যুত্থানকে পূর্ণ বিজয়ের দিকে নিতে হলে যে ধরনের প্রস্তুতি, যে ধরনের বুদ্ধিভিত্তিক প্রস্তুতি, যে ধরনের সাংগঠনিক প্রস্তুতি থাকা দরকার, সে ধরনের বুদ্ধিভিত্তিক প্রস্তুতি দুর্ভাগ্যক্রমে আমাদের তরুণদের ছিল না। না থাকার কারণে আমাদের তরুণরা অতি সহজে বলতে পারে, আমরা মাস্ক পরতে চাই না, মাস্ককে আমরা অনুসরণ করবো না। যদি কোনো নেতা, তরুণ নেতা এটা বলে থাকেন, এটা মারাত্মক ক্ষতি করেছে। কারণ আপনারা বৈষম্যহীন সমাজ গঠন করতে চান। বৈষম্যহীন সমাজে অর্থনৈতিক বৈষম্য দূর করবার ক্ষেত্রে সারা দুনিয়াতে দার্শনিকদের মধ্যে, অর্থশাস্ত্রবিদদের মধ্যে যিনি একদমই সামনের সারির, যিনি প্রধান পুরুষ, তার নাম কিন্তু কার্ল মার্কস। ফলে আপনারা তরুণরা যারা আপনাদের মধ্যে এই ধরনের ভুল চিন্তা দ্বারা প্রভাবিত, এই ধরনের ভুল চিন্তা দ্বারা প্রভাবিত, তাদেরকে কিন্তু আপনাদেরকে বোঝাতে হবে বৈষম্যহীনতা শুধু রাজনৈতিক অসাম্যকে দূরীভূত করে না, বৈষম্যহীনতার যে শুধু প্রসারী লক্ষ্য, সেটা হলো প্রজাতান্ত্রিক বিশ্ব ব্যবস্থাকে বদলানো, সমাজের মধ্যে যে প্রজাতান্ত্রিক সম্পর্ক রয়েছে তাকে বদলানো। ফলে যিনি বলেছেন আমি মার্কসকে মানি না বা মার্কসকে অনুসরণ করি না, তিনি বিপজ্জনক। তরুণদেরকে অবশ্যই তার সঙ্গে সাবধান হতে পারে।